কি হয়েছে রে? কি হয়েছে মিঠু? মিঠু ডাকছিস কেন? তুই পাগল হয়ে গেছিস? ওই দিকে একটা বাড়ি পাখি রাখে, ও পাগল হয়ে গেছে। কোথায় ডাকছে? ছেলে পাখি ডাকতো আর কি। এ মাতাল, তুই মাতাল? ওরে বাবা, ওরে বাবা, পাগল মিঠু, মিঠু। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, তোর কেউ মারছে? এ পাগলি, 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 এ পাগলি, পাগলি, আমার কানে কপালে তালা লাগিয়ে গেল রে। চুপ। তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি বল? তোর নাম কি? মিঠু, মিঠু। হাম্পি দিচ্ছিস? কারা হাম্পি দিচ্ছিস? এ কাকে হাম্পি দিচ্ছিস? কাকে? চিকুরে হাম্পি দে, চিকুরে। পাগলি, পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে মিঠু, পাগল হয়ে গেছে রে পাগলি। তুই ভাত খাচ্ছিস? তুই ভাত খাচ্ছিস? হাম্পি দিচ্ছিস? আয় পাগল।